মধ্যপ্রাচ্য ভূ রাজনীতিতে এক অত্যন্ত সংবেদনশীল অঞ্চল, যেখানে তেল, প্রাকৃতিক গ্যাস, ধর্মীয় সংঘাত এবং আঞ্চলিক প্রতিযোগিতা যুক্তরাষ্ট্র সহ বিশ্বগুলোর গভীর আগ্রহ সৃষ্টি করেছে। এই অঞ্চলটিতে যুক্তরাষ্ট্রের সামরিক ঘাঁটির উপস্থিতি কেবল প্রতিরক্ষা ও নিরাপত্তা নিশ্চিত করতেই নয়, এবং কৌশলগত রাজনৈতিক দৃষ্টিকোণ থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর থেকে যুক্তরাষ্ট্র মধ্যপ্রাচ্যের তার প্রভাব বিস্তার করতে থাকে। তবে উনিশশো নব্বই থেকে একানব্বই সালের উপসাগরীয় যুদ্ধ এবং দুই হাজার তিন সালে ইরাক আগ্রাসনের পর থেকে এই অঞ্চলে মার্কিন সামরিক উপস্থিতি ব্যাপকভাবে বৃদ্ধি পায়। যুক্তরাষ্ট্র মধ্যপ্রাচ্যের পর ঘাঁটি স্থাপন করে মূলত তিনটি প্রধান কারণে: জ্বালানি নিরাপত্তা নিশ্চিত করা, সন্ত্রাসবাদীদের বিরুদ্ধে যুদ্ধ এবং ইরান ও অন্যান্য উপদ্বীপীয় শক্তির প্রভাব নিয়ন্ত্রণে রাখা এবং তাদের প্রভাব একচেটিয়া ধরে রাখার জন্য। কাতার আল উদিদ এয়ারবেস, এটি মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্রের সবথেকে বড় সামরিক ঘাঁটি। এখানে প্রায় দশ হাজার মার্কিন সেনা অবস্থান করে এবং এটি সেন্ট্রাল কমান্ড এর অন্যতম অপারেশনাল হাব। আল উদিদ ঘাঁটি যুক্তরাষ্ট্রের বিমান হামলার গোয়েন্দা তৎপরতা এবং দ্রুত প্রতিক্রিয়া সক্ষমতা বৃদ্ধি অত্যন্ত গুরুত্বপূর্ণ। Bahrain Naval Support Activity Bahrain. বাহরাইনে অবস্থিত এই ঘাঁটিটি মার্কিন নৌবাহিনীর পঞ্চম নৌবহরের সদর দপ্তর। এটি পারস্য উপসাগরের সামুদ্রিক নজরদারি ও নিরাপত্তা নিশ্চিত করে। যুক্তরাষ্ট্রের প্রায় সাত হাজার সামরিক ও বেসামরিক কর্মী এখানে কাজ করে। কুয়েত ক্যাম্প আরিফজান ও ক্যাম্প বুয়েরিং। ইরাকের সীমান্তের কাছাকাছি অবস্থিত ক্যাম্প আরিফজান যুক্তরাষ্ট্রের স্থায়ী ঘাঁটি হিসেবে ব্যবহৃত হয়, যেখানে প্রায় তেরো হাজার সেনা মোতায়েন রয়েছে। এটি মূলত স্থলবাহিনী সরঞ্জাম ও সেনা পরিবহনের কেন্দ্র। Saudi Arab Prince Sultan airbase P S A B. দুই হাজার উনিশ সালে ইরানের হুমকি মোকাবিলায় যুক্তরাষ্ট্র সৌদি আরবের আবার স্বয়ংক্রিয়ভাবে সামরিক উপস্থিতি শুরু হয়। এখানে প্রায় পঁচিশশো মার্কিন সেনা মোতায়েন রয়েছে, বিশেষ করে বিমান প্রতিরক্ষা ও নজরদারি কার্যক্রম পরিচালনার জন্য। জর্ডান মুয়াফাক আল সালতি এয়ারবেস ও অন্যান্য ছোটখাটো ঘাঁটি। যুক্তরাষ্ট্র জর্ডান ছোট ও গোপনীয় অনেক ঘাঁটি পরিচালনা করে। এগুলোর মধ্যে সিরিয়া ও ইরাক সংলগ্ন এলাকায় বিমান তৎপরতা চালানো হয়। দুই হাজার তিন সালের যুদ্ধের পর যুক্তরাষ্ট্র বহু ঘাঁটি নির্মাণ করে, যদিও দুই হাজার একুশ সালে বেশিরভাগ কমানো হয়। তবে এখনও কয়েক হাজার সেনা সন্ত্রাস বিরোধী মিশনে ইরাকে মোতায়েন রয়েছে। উত্তর পূর্বাঞ্চলীয় এলাকা যুক্তরাষ্ট্র এখানে কুর্দি নেতৃত্বাধীন সিরিয়ান ডেমো বক্সে জানান।